এই পড়ে
জাম না থাকলে আটটার ভিতর পৌঁছে যেতাম।
সমস্যা নেই,
যাওয়ার সময় একটু মতি ইয়া হয়ে যাবো, গুলিস্তান হয়ে যাবো,
তবে সমস্যা নেই।
বুঝছো? ওই আমার দুইটা ইয়ার ছাতা নেবো, ছাতার রংটা নষ্ট হয়ে গেছে
হুম, ঠিক আছে। ওই আমব্রেলা
আমব্রেলার। হ্যাঁ, দুইটা ছাতা কিনতে হবো, ছাতার কালার নষ্ট হয়ে গেছে, দেখতে খারাপ লাগে।
কত দিয়ে কিনবেন এডি? কত পান?
দেখি কত করে নেয়,
হ্যাঁ, ধারণা নেই, ধারণা নেই।
দেখি কত করে নেয়। হ্যাঁ আছে দুইশো আড়াইশো করে, তিনশো করে নিব পার পিস।
কাকা রে, তোমার লেগে আমি আমি ঢুকবো এই যে এটাতে, এই যে এটা এটা এটাতে, এই যে এই যে ব্রিজের লগে, এই যে এটাই, হ্যাঁ এই ব্রিজের লগে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার ভিতরে।
এই মেডিকেলে। এটার সামনে যায়।
এর লেগে কইলাম যে তুমি একটু ব্যাকে এলে আমি ঢুকে যেতে পারতাম।
সাইলে তো ফোন দিতে বাবা, দাদা আপনি তো এমনি দিয়ে চলে যেতে হচ্ছে। হ্যাঁ
ও পিছনে পিছনে ইয়ে আছে, আমার পিছনে সিএনজি, তার পিছনে ইয়ে, এর লেগে তো যা হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ, টানছে টানছে টানছে।
মুগদা মেডিকেল আর নার্সিং হলো সামনেটা, এটা হলো মুগদা মেডিকেল, ঠিক আছে। গেট কি এদিক দিয়ে করছেন না সামনে দিয়ে? এই যে এটা, হ্যাঁ থাকবো কোন দিকে গাড়ি? গাড়ি ওইদিকে।